জোচ্চরদের অধীনে আর থাকতে চাই না, দু হাজার ষোলো এসএসসি নিয়োগ বাতিল নিয়ে প্রতিক্রিয়া অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের। ব্যারাকপুর থেকে বিশ্বজিৎ নাথের রিপোর্ট, Bangla M G news.
Bench অত্যন্ত উপযুক্ত কাঠিন্যের সঙ্গে সব দিক বিচার করে একটা রায় দিয়েছে এবং এতে আমি অত্যন্ত আনন্দিত। তবে আজকে আনন্দ প্রকাশের দিন নয়, কারণ এই জোচ্চোরদের অধীনে আমরা আর থাকতে চাই না।
কোথাও একটু স্বস্তি লাগছে আজকে যে আপনি ঠিক ছিলেন?
না, কোনো কোনো স্বস্তির বিষয় নেই। আপনার যখন আমি যখন বিচারপতি হিসেবে কাজ করেছি বা আজকে যখন সাধারণ নাগরিক হিসেবে আমি কাজ করি, তখন আমাকে সবসময় মাথায় রাখতে হয় যে আদালত হচ্ছে একটা জায়গা যার আদেশকে মেনে নিতে হবে, যার আদেশকে মেনে নিতে হবে। এটা আমার কোনো ব্যক্তিগত বিষয় ছিল না যে আমার স্বস্তিবোধ বা অস্বস্তি বোধ করব। আমার খারাপ লাগা আছে যে যোগ্য প্রার্থীদের বহুদিন ধরে বহুদিন ধরে বঞ্চিত করে রাখা হলো।
লাইভে আছে, লাইভে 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 আসুন।
তারা যারা টাকা পেল না, যোগ্য প্রার্থীরা, তারা যোগ্য প্রার্থী যারা আবার নতুন পুনর্মূল্যায়নের ফলে যারা চাকরি পাবেন তাদের জন্য আশা করব রাজ্য সরকার, যে রাজ্য সরকারই থাকুন, সে রাজ্য সরকার একটা ব্যবস্থা করবেন।
এবার দেখো,
আপনি প্রথম থেকেই একটা বলে এসেছিলেন যে তদন্তে প্রমাণ পাওয়া গেছে যে টাকার বিনিময়ে চাকরি তারা পেয়েছেন, তাদের উদ্দেশ্যে আজকে দাঁড়িয়ে আপনি কিছু বলবেন, কোনো বার্তা দেবেন?
তাদেরকে বলবো জোচ্চোর তোমাদের ফাঁসিতে চড়ানো উচিত। বেঞ্চ অত্যন্ত উপযুক্ত কাঠিন্যের সঙ্গে সব দিক বিচার করে একটা রায় দিয়েছে এবং এতে আমি অত্যন্ত আনন্দিত। তবে আজকে আনন্দ প্রকাশের দিন নয়, কারণ এই জোচ্চোরদের অধীনে আমরা আর থাকতে চাই না।
কোথাও একটু স্বস্তি লাগছে আজকে যে আপনি ঠিক ছিলেন?
না, কোনো কোনো স্বস্তির বিষয় নেই। আপনার যখন আমি যখন বিচারপতি হিসেবে কাজ করেছি বা আজকে যখন সাধারণ নাগরিক হিসেবে আমি কাজ করি, তখন আমাকে সবসময় মাথায় রাখতে হয় যে আদালত হচ্ছে একটা জায়গা যার আদেশকে মেনে নিতে হবে, যার আদেশকে মেনে নিতে হবে। এটা আমার কোনো ব্যক্তিগত বিষয় ছিল না যে আমার স্বস্তিবোধ বা অস্বস্তি বোধ করব। আমার খারাপ লাগা আছে যে যোগ্য প্রার্থীদের বহুদিন ধরে বহুদিন ধরে বঞ্চিত করে রাখা হলো।
লাইভে আছে, লাইভে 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 আসুন।
তারা যারা টাকা পেল না, যোগ্য প্রার্থীরা, তারা যোগ্য প্রার্থী যারা আবার নতুন পুনর্মূল্যায়নের ফলে যারা চাকরি পাবেন তাদের জন্য আশা করব রাজ্য সরকার, যে রাজ্য সরকারই থাকুন, সে রাজ্য সরকার একটা ব্যবস্থা করবেন।
এবার দেখো।
আপনি প্রথম থেকেই একটা বলে এসেছিলেন যে তদন্তে প্রমাণ পাওয়া গেছে যে টাকার বিনিময়ে চাকরি তারা পেয়েছেন, তাদের উদ্দেশ্যে আজকে দাঁড়িয়ে আপনি কিছু বলবেন, কোনো বার্তা দেবেন?
তাদেরকে বলবো জোচ্চোর তোমাদের ফাঁসিতে চড়ানো উচিত।